আপনাদের কাছে হাত জোড় করে আমি একটাই কথা বলবো, আপনাদের মনটাকে শক্ত করুন আর আগামী পথ শক্ত হাতে আপনারা নিজেরা নিজেদের ভোট দিয়ে নিজের রাস্তা নিজেরাই চলবেন।
তৃণমূল তোমায় আমরা একটি ভোট দিচ্ছি না, দেব না। তৃণমূল তোমায় আমরা একটি ভোট দিচ্ছি, তৃণমূল তোমায় আমরা একটি ভোটও দিচ্ছি না, দেব না। তৃণমূল তোমায় আমরা একটি ভোটও দিচ্ছি না, দেব না। হুঁশিয়ার, মমতা হুঁশিয়ার, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভোট দিবেন কোনখানে?
যায়নি বলাটাও ভুল, চুরি করেছে। মা বোনদের তো ঘর থেকে যেতেই হয়নি ভোট দিতে, আমরা তো যাইনি ভোট দিতে। আমরা সে সে তার ভিতরে তো আমিও ছিলাম একজন, আমিও তো ভোট দিতে যাইনি। আমাদের ঘর থেকে বলে যাওয়া হয়েছিল ভোট দিতে হবে না, ভোট হয়ে গেছে। তবুও গিয়েছিলাম, গিয়ে দেখি না এক একজন মানে যারা মারা গেছে মৃত মানুষেরা ভূত ভোট বল যাকে বলে সে ভোটও হয়ে গেছে। মৃত মানুষের ভোট চুরি করা এটাও একটা মানুষ মৃত মানুষ যে হয়তো যুগ যুগ হয়তো সে তার সে মানে এ হয়ে গেছে, মারা গেছে, তার ভোটটাও তারা নিয়ে নিচ্ছে। তাহলে বুঝতে হবে তো এখানে সন্ত্রাসবাদী আর চোর ছেঁচড়াদের কতটা উপদ্রব হয়েছে। সে অবশ্যই ভোট দিতে পারবে, আমার মা বোনেরা দাদারা সবাই ভোট দেবে। আর সেই ভোট দেওয়ার জন্য আজকে এই আমরা চাইছি যে বসিরহাট লোকসভা ভোটটি দেবে, তার জন্য আমিও ওনাদের পাশে থাকবো, যতটা পারবো ততটা ওনাদের পাশে থাকবো। আর আমি এটা চাইবো ওনারা সকাল সকাল ভোট দিয়ে দিক, কেননা আমাদের এই শয়তান যে শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী, এরা তো এখনও আশেপাশে ঘুরছে, কখন কার উপরে অ্যাটাক করে। একা বোন সবার পাশে আছে, হয়তো মুখে আপনাদেরকে সাহস যোগাচ্ছে, কিন্তু আপনারা আপনারা নিজেদের নিজেদের পাশে থাকবেন, এক একজুটি হয়ে, কেউ যেন আপনাদের জুটি না ভাঙতে পারে, আপনাদের মনটাকে দুর্বল না করতে পারে, এই জন্যই বলবো। আপনাদের কাছে হাত জোড় করে আমি একটাই কথা বলবো, আপনাদের মনটাকে শক্ত করুন আর আগামী পথ শক্ত হাতে আপনারা নিজেরা নিজেদের ভোট দিয়ে নিজের রাস্তা নিজেরাই চলবেন, এইটুকুই।
রেখা পাত্র স্বাগতম, রেখা পাত্র স্বাগতম, রেখা পাত্র সামনে চলো, আমরা তোমার সঙ্গে আছি। বিজেপি জিন্দাবাদ।
ভোট দিবেন কোনখানে? ভোট দিবেন কোনখানে? পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে রেখা পাত্রকে জয়যুক্ত করুন। জয়।
সামনে দাস ক্লিয়ার করো। দাদা একটু পিছিয়ে আসো দাদা।
রাজপথে টিএমসি হুঁশিয়ার, চাল চোরের সরকার
আস্তে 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 জুতো খুলবি।
Bomb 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 শিব দুর্গা চরণের একবার হর হর।
দিদি তুমি একটু এগিয়ে দাঁড়াও না। আরে দাদা, কতগুলি তুমি কোথায় ফোনটা পিছিয়ে আছে বলো তো, আমি দেখাবো।
দেখুন, ভগবানের কাছে এসেছে তো এখানকার কোনো
আরে
ভারত মাতা কি, বিজেপি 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 জিন্দাবাদ, rekha patra স্বাগতম, rekha patra স্বাগতম।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ওরে বাবা, সব ভালো আছে তো? হ্যাঁ ঠিক আছে, সব তোমরা তোমাদের জন্যই।
চলেছে, আগে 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 বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কোনখানে কত ফুলের মাঝখানে বলে দিন,
পদ্ম ফুলে ভোট দিন,
দাদা ভাইদের বলে দিন,
পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন।
দাদা ভাইদের বলে দিন। পাড়ায় পাড়ায় বলে দিন, পাড়ায় পাড়ায় বলে দিন।
আমাদের একটা প্রচলিত ব্যাপার আছে যে সংখ্যালঘুরা বিজেপির সঙ্গে থাকে না, তো আমরা এর ভিতরে দেখলাম সংখ্যালঘু মায়েরা বোনেরা কিভাবে দৌড়ে ওর সামনে আসছে, আমরা তোমার সঙ্গে আছি বোন, তুমি একটা মানে সন্ত্রাসীর সঙ্গে লড়াই করেছিলে, এই জন্য তোমার পাশে আমরা আছি, কোনো বিজেপি বুঝি না, তোমার পাশে আমরা আছি। এই যে কথাটা বলছে, এটা আমাদের মনে অনেকটা শান্তি দিচ্ছে।
Thank you দিদি।